জ্ঞানী মানুষরা যে সত্যিকার অর্থে নিরহংকারী এবং বিনয়ী হয়, তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হলো আজকের এই ধানগুলো। আমি এসেছিলাম একটি ভিডিও বানানোর জন্য, তারপর এই ধানগুলো দেখে আমার নজর কাড়লো এবং সমাজের একটি বাস্তবতার কথা মনে পড়ে গেল। যে ধানগুলোর ভিতর কোনো চাল নেই, সেই ধানগুলো দিব্যি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে অহংকার নিয়ে। সে ভাবছে যে আমি এই ক্ষেতে যতগুলো ধান রয়েছে সবার থেকে সেরা, অথচ তাকে দিয়ে আমাদের কোনো উপকার আসে না। অপরদিকে যে ধানগুলোর ভিতর চাল রয়েছে, যে চালগুলো দিয়ে আমরা পেটের ক্ষুধা নিবারণ করি এবং জীবিকা নির্বাহ করি, তারা ঠিকই বিনয়ের সাথে তাদের মাথা নত করে রেখেছে নিরহংকারী হয়ে। এই বিষয়টা থেকে আমরা একটা জিনিস বুঝতে পারলাম, যাদেরকে দিয়ে আমাদের কোনো উপকারে আসে না, তারা ঠিকই মাথা উঁচু করে সমাজে চলাচল করে। আর যারা আমাদের উপকারে আসে বা কাজে আসে, তারা বিনয়ের সাথে মাথা নত করে রাখে। এই জিনিসটাকে যারা দুর্বলতা মনে করেন, তারা আসলে ভুল। এই ধানের দৃশ্যগুলো থেকে আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত, যারা মাথা নত করে রাখে তারা দুর্বল নয়, তারা নিরহংকারী এবং বিনয়ী।